হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা রোমালি হাতার যে সেমি রোমালি, এটা সম্পূর্ণ রোমালি না, অর্ধেক রোমালি যে হাতাটা, সেটা কিভাবে কাটিং করবেন। তো বন্ধুরা, আজকে আমি একটি চল্লিশ ফিগারে এই হাতাটা কেটে দেখাবো। তো যাদের এই হাতাটা কাটতে সমস্যা হয়, যারা কাটতে পারেন না, তারা অবশ্যই এই টিউটোরিয়ালটা দেখবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা কামিজের কাটিংটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার্স চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আমি আপনাদেরকে আরেকটি ছোট্ট একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। এটা আমাকে অনেকেই ফোন করে জানিয়েছেন যে ভাইয়া রোমালি হাতাটা কিভাবে কাটতে হয় একটু একটু দেখাবেন। তো আমি আজকে আপনাদেরকে একটি সিম্পল রোমালি হাতা কেটে দেখাবো। এটা আধা গজ কাপড় দিয়ে, এখানে আমার আধা গজ কাপড় আছে দেখতে পাচ্ছেন। তো আমি রোমালি হাতা আপনারা জানেন যে দুইটা পার্টে হয়, একটা কোনো নিচের অংশ এবং কোনোই থেকে উপরের অংশ একটা। তো কোনোর নিচে যে অংশ হয় সেটা থাকে ছয় থেকে সাড়ে ছয় বা সাত ইঞ্চি, আর উপরে যে অংশটা হয় কোনো কোনোই থেকে উপর পর্যন্ত কাঁধ কাঁধ পর্যন্ত, সেটা হয় সাড়ে দশ থেকে দশ ইঞ্চি পর্যন্ত। তো বন্ধুরা, আজকে আমি প্রথমে আমি উপরের অংশ কেটে নেব, যেটা সাড়ে দশ ইঞ্চি হয়, সাড়ে দশ বা দশ ইঞ্চি হয়। তো আমি এটাকে দশ ইঞ্চি দেব, এখানে দশ ইঞ্চি বরাবর। এখানে এটা বন্ধুরা, এটা আমি একটা চল্লিশ ইঞ্চি ফিগারের মেজারমেন্টে কাটবো। তো আপনারা চাইলে এটা আপনাদের মেজারমেন্ট কম বেশি অনুযায়ী মোড়ার মাপটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দেখেন, এখানে দাগটা আমি সোয়া তিন বরাবর এই মোড়ার দাগটা দিয়েছি। তো সোয়া তিন বরাবর মোড়ার দাগ দিয়ে আমি এখানে চল্লিশ ইঞ্চিতে এখানে সাড়ে সাত ইঞ্চি এখানে মোড়ার মাপটা দেব। এবং আমি এখানে মুহুরি যেটা আমি কোনোই বরাবর যে মাপটা হবে সেটা দেবো আমি এখানে সাড়ে দশ। তো সাড়ে দশ দিয়ে প্রথমে আমি উপরের অংশটা এখানে এখানে একটু শেপ কাট দিয়ে একটু শেপ দিয়ে নেবেন, শেপ দিলে হাতাটা ফিটিং সুন্দর হবে। তো এবার আমি এটাকে কেটে আলাদা করে নিব। এখানে বন্ধুরা অবশ্যই মোড়া একটু চিহ্ন দিয়ে নেবেন, যাতে সেলাইয়ের জন্য সেলাইয়ের সময় আপনি কোনখানে সেলাইটা কোন বরাবর নেবেন সেটা বুঝতে পারেন। এখানে কতটুকু সেলাই হক আপনি ডাবাবেন সেলাইতে, তাও একটু চিহ্ন দিয়ে নেবেন। তো আমি এটাকে তালপাট কেটে নিচ্ছি।
এবার বন্ধুরা এটা আমাদের উপরের অংশ কাটা শেষ, কনুই থেকে উপরের কাঁধ পর্যন্ত এই অংশটা হবে এবং এর পরে নিচে যে অংশটা হবে রোমালি। এটা রোমালি বন্ধুরা অনেকটা তিন চারটা স্টাইলে আছে। একটা আছে ওরপ রোমালি, আর একটা আছে নর্মাল একদম বেশি ঘেরালা রোমালি, এবং একটা আছে সিম্পল রোমালি আমরা হাতা যেটা বলি। এটা রোমালি সেমি রোমালি, এটাকে সেমি রোমালি বলা যায়। তো সেমি রোমালি কাপড় রোমালিটা কাটতে আপনার আধা গজের বেশি কাপড় দরকার হয় না। তো আমার এখানে আধা গজের দুই তিন ইঞ্চি পরিমাণ কাপড় বেশি আছে, তো যাই হোক ওটা বাদ, আমি এটা আধা গজ দিয়ে কাটা যাবে। তো আধা গজে দিয়ে যে সেমি রোমালিটা কাটবেন সেটা কিভাবে কাটবেন দেখেন, আমি এখানে দেখাচ্ছি। এটা ঘেরটা কিন্তু বেশি হবে না বন্ধুরা, এটা ঘেরটা খুব একটু কম হবে। তো প্রথমে আমি এখানে আমার কনুইর এখানে যে মুখ দেখতে পাচ্ছেন, এখানে হাতার যে মুখের মাপটা ধরছিলাম সাড়ে দশ, তো সাড়ে দশ এখানে ধরে নেব। সাড়ে দশ এখানে সেলাই হক থাকতে হবে বন্ধুরা, এই যে দেখেন এখানে সেলাই হক রাখছি। তো এবার আমি নিচের অংশটা ছয় ইঞ্চি লম্বা থাকবে, তো আমি এখানে ছয় ইঞ্চি লম্বা থাকলে আমার উপরে একটু সেলাই হক ধর থাকবে, এখানে একটু সেলাইতে হবে। তো আমি মাঝখানে ছয় বরাবর এখানে দাগ দিয়ে নেব। এভাবে ফিতাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে ছয় ইঞ্চি বরাবর দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে আমি এখান থেকে কেটে নেব। এবার আমি এখানে যে দাগ দিয়েছি, তো দাগের একটু বাইরে বাইরে কাটতে হবে, কারণ এটা মাথায় একটু হ্যাম হবে, মাথায় একটু সেলাই জন্য কাপড় রাখতে হবে। তো বন্ধুরা এই যে দেখলেন, এটা এটাকে বলে সেমি রোমালি। আর একটা আছে রোমালি যেটা একদম গোল হবে, চারদিকে একদম গোল, মাঝখানে একটা ছিদ্রি মতো থাকে, সেটা হলো বেশি ঘেরালাটা। আর এটা হলো সেমি রোমালি হাতা, যেটা আপনার রোমালি হাতা বলেন। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমরা এই রোমালি হাতাটা কাটলাম। এই দেখেন এখানে আমার ঘেরটা হবে, এখানে দুইটা পার্ট, এই যে দুই হাতা, এই যে একটা হাতা, এই একটা হাতা। তো আমার হাতাটা বানানোর পরে এতটুকু ঘের দেখা যাবে এখানে, এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই যে এরকম দেখা যাবে। তো বন্ধুরা রোমালি হাতা সেমি রোমালি হাতা কাটাটার স্টাইলটা এইরকম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে রাখবেন, যাতে আপনি আমার পরবর্তী ভিডিও মিস না করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।